হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আজকে আর গুড মর্নিং দিয়ে ভিডিওটা শুরু করতে পারলাম না, কেননা আজকে জামরুল দিয়ে ভিডিওটা শুরু করলাম। ছেলে আমার পিছনে আমাদের গাছ, গাছে অনেক জামরুল হয়েছে, তো ছেলে আবার জামরুল পেড়ে নিয়ে আসলো, তাই সেই জামরুল দিয়েই আজকে ভিডিওটা চালু করলাম। দেখো আমি, দিদি আর দিদির মেয়ে আর আমার ছেলে সবাই মিলে এক জায়গায় বসে জামরুল খাচ্ছে, আমাকে দিচ্ছেই না, মানে এত তাড়াতাড়ি ওরা খেয়ে নিচ্ছে সবাই মিলে, আমি পাচ্ছি না মোটে। তা আমিও এক প্রথমবার কী করলাম, চার পাঁচটা একবারে তুলে নিলাম। আর এখানে পাতার মধ্যে দেখো কি সুন্দর নুন রেখেছি দুভাগে, আর নুনের কৌটোটাও সামনে নিয়ে নিয়েছি। এগুলো আমার জামরুল, আমি সাইড করে রেখে দিয়েছি আগের থেকে, যদি কেউ যদি কেউ পরে আবার না পাই তার জন্য। তা খুব গরম পড়েছে আজকে, আর দিনটা ভাল লাগছে না। তো অনেকক্ষণ বসেছিলাম, ছেলে আবার পাখা দিয়ে হাওয়া করছিল, তা আমার চুলগুলো এলোমেলো হয়ে গেছিলো। ছেলে আবার দুটো ক্লিপ নিয়ে এসে আমার মাথায় লাগিয়ে দিল, কেননা আমার যে পার্লারে যেগুলো লেখা দিয়েছিল দিদি, তা আমি সেগুলো বসে বসে আর কি মুখস্থই করছিলাম। তা অনেকটা মুখস্থ হয়ে গেছে। তা ছেলে বললো, মা তুমি পড়ো, আমি হাওয়া দিয়ে দিচ্ছি, কেননা কারেন্টটা চলে গেছিলো, খুব খুব অসুবিধা হচ্ছে। আর এখন একটু খিদেও পেয়েছে, ভাত খাবো। আর জানো তো খেলে কি ঘুম পায়, তা জানি না কি হবে, তা দেখছি চলো। দুপুরের পরে খুব ঘুম ঘুমিয়েছি আজকে, খুব ঘুমিয়েছি। মা এসে এমন একটা জোরে তাড়া দিল বিকেলবেলা, তা তাড়াতাড়ি করে উঠে ধরপড় ধরপড় করতে করতে কলে চলে গেলাম। আর আমি আবার কি করলাম, তাড়াতাড়ি করে স্নান করে এখানে চলে আসলাম, একটু চুলটা খুব সুন্দর করে বেঁধে নিলাম, কেননা এই সাজেই আমি একটু মেলায় যাব, দিদি আমি মা সবাই মিলেই যাব। হ্যালো বন্ধুরা, তোমরা দুপুরের পরে কে কেমন আছো আমার কমেন্ট বক্স কমেন্ট বক্সে জানিও, কেননা দুপুরের পরে আর তোমাদেরকে আমি ভিডিও দিতে পারিনি, কেননা দুপুরবেলা যখন ছেলে আমার মাথা আঁচড়ে দিচ্ছিলো, তারপরে গিয়ে স্নান করলাম, স্নান করে খাওয়া দাওয়া করে, আর জানো তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলে গরমের সময় কতটা মানে ঘুম আসে, তা ঘুমিয়ে পড়েছিলাম। তারপর বিকেলবেলা মা আসলো, মা এসে বললো ওঠ, তারপর উঠলাম, স্নান টান করলাম, তখন আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। আর স্নান টান করে এইমাত্র আসলাম, এসে মানে জামা টামা পরে সুন্দর করে একটুখানি মাথা টাথা ছেড়ে নিলাম। আবার তোমাদের সাথে জিজ্ঞাসা করতে আসলাম তোমরা কেমন আছো, কেননা সকালবেলার থেকে আমি মানে একটু টাইম মানে আর পাইনি, ঘুমিয়ে পড়ে যাওয়ার পরে কি কেউ টাইম পায়? আর দেখো আমার এখানে আমার মা এসে ঘুমিয়ে পড়েছে, বুঝতে পারছো তোমার নিচে ঘুমাচ্ছে, আর আমার ছেলে দেখো এখানে বসে কি খেলছে জানো, খেলছে বলছে খেলছি না খেলছি না তো কি, এখনও একটা তাওয়ালে ছোটো তাওয়ালে নিয়ে পায়ের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে কি সে বাচ্চাদের মতো খেলে না সেটা খেলছে। কিন্তু ওকে এখন বাচ্চা আছে বলো, এখন বড় হয়েছে না, একটুখানি বড় হলে হয়েছে। আর আমার মা দেখো এখানে কিরমভাবে ঘুমোচ্ছে, এখন মা ঘুমাচ্ছে আর রাত্রিবেলা আমরা ঘুমাই, মানে আমরা সবাই মিলে নিচেই ঘুমাই। তা এখন আমি যাব, আমাদের এখানে একটা ফাংশান আছে, এখন যাব না, আধা ঘন্টা পরে যাব। মানে দিদি আসবে, দিদি যাবে সাথে, বড়দি আসবে, তার সাথে করে যাবো। তারপরে দেখে ফাংশান দেখে বাড়ি চলে যাবো, কারণ বেশিক্ষণ দেখবো না, একদমই সামনে আমাদের মানে এই সামনের মানে সামনের মোড়ে, সামনের মোড়ে। মা যাবা নাকি? না। একটু যাবা? না। চাটা খেয়ে, আজকে ফাংশান আছে, ভালো ফাংশান আছে।
হ্যাঁ
করে না, দেখ ফোনটা পালাই দে, দেখ।
কে রাখছে ফোনটা? ফোনটাও ঠিক করে জায়গা মতো রাখুন। তুমি কি করো? একটু আমার বন্ধুদের বলে দাও, মানে হাই, তোমরা কেমন আছো বলে দাও।
হাই, তোমরা কিরকম আছো? ভালো আছো তো?
হ্যাঁ, তোমরা ভালো, তোমরা ভালো থেকো, সবাই ভালো থেকো।
ভালো থেকো। আমি চললাম।
যারা আমার ভিডিও পছন্দ না করো তারাও ভালো থাকো, আর যারা আমার ভিডিও পছন্দ করো তারাও ভালো থাকো।
ওই দে শাড়িটা দে শুধু।
তা আমি আবার চা বানাতে চলে গেছিলাম। চা বানিয়ে চাটা নিয়ে চলে আসলাম। মাকে বললাম, মা ওঠো, চা মুড়ি খাবে। তা মা বিস্কুট নিয়েছে, মা মুড়ি নেয়নি। তা আমি আবার দেখো কচুরে করে মুড়ি নিয়ে বসেছি। কচুরে করে মুড়ি খেতে খুব ভালো লাগে, ছোটোবেলার অভ্যাসটা আজকেও যায়নি আমার। যখনই মুড়ি খাই তখনই মাকে বলি, মা জামা বা নাইটি কিছু পরে থাকলে বলি, মা আমার নাইটির মধ্যে দাও বা জামার মধ্যে দাও। অনেকে বলে কচুরে করে খাওয়া, তাই আমিও কচুরে করে মুড়ি নিয়ে বসে মুড়ি চা খাচ্ছি। আর খুব ভালো লাগছে। মা যখনই বিকেলবেলা আসে তা আমি চাটা বানিয়ে নিয়ে আসি। সকালবেলাও চা বানিয়ে দিই, যাওয়ার সময় মা কাজে চলে যায়। সারাদিন তো মা খেতে টাইম পায় না, সন্ধ্যা সব নাইটি পে যা রही हो।
আমি তো কানেরও পরে নিই। এই নাইটি পরা, অথচ কি বলতো হাতে একটা মোবাইল ফোন।
তোমরা দেখতে পাচ্ছ আমার দিদি এখানে মনা বাবু দাঁড়িয়ে আছে মেলাতে। কত বড় মেলা লেগেছে যে লোকজনই দেখা যাচ্ছে না। তাই আমার দিদি বললো চল নাইটি পরেই যাবো, তাই চলে এলাম। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে।